কোথাও যাওয়ার প্ল্যান করলেও ঘরের সব কিছু ম্যানেজ করে ঠিকঠাক করে রেখে গেলেও ঘরের প্রতি কেন জানি টান মায়া থেকেই যায়। এর নামই সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালটা শুরু করি আমি বিটরুট পাউডার পানি দিয়ে পান করি, এরপর আয়েশ করে নাস্তাটা করে নিলাম। এরপর আজকে দেখি কোনো বৃষ্টি নেই। গতকালকের আগের দিন যে কী বৃষ্টি হয়েছে, আজকে এত বেশি রোদ দেখে আমি তো পুরাই অবাক। আমি তো ভাবছি যে কোথাও যে যাব, যদি বৃষ্টি হয় তাহলে তো শেষ। আমার রান্নাঘরে সবচেয়ে বেশি রোদ আসে আমার বাসায়। সকাল সকাল আমি একটি বড় পার্সেল রিসিভ করলাম। এর মধ্যে আমি দারাজে অর্ডার করেছিলাম সিলিকা জেল। আমাদের ঘরে আর্দ্রতা বজায় রাখার জন্য মেনলি আলমারির ভেতর storage box, shoe rack, cabinet, wardrobe যে কোনো কিছুতে এখন যেহেতু ফাঙ্গাস পড়ছে বর্ষাকাল, তো আমি সব ধরনের প্রিকশন নিচ্ছি। গত ব্লগে তো আপনাদেরকে দেখিয়েছি যে আমি আমার নতুন আলমারিটা কিভাবে পরিষ্কার করেছি। তো আমি এখন সব ধরনের সব কিছু মেনটেন করছি। সিলিকা জেলও এখন আমি দিয়ে দিব যতটুকু পেরেছি, যেসব যেসব জায়গায় দিলে আমার জন্য ভালো হয়, ফাঙ্গাস থেকে আমি মুক্ত থাকতে পারবো, সব ধরনের প্রিকশন আমি নিচ্ছি। তো আপনারাও কিন্তু আপনাদের আলমারিতে সিলিকা জেল দিয়ে রাখতে পারেন, কিচেন ক্যাবিনেটগুলোতে, সব জায়গাতে, তাহলে ফাঙ্গাস থেকে অনেকটাই রেহাই পাবে। আশা করি বর্ষাকাল চলে গেলে এই প্রবলেমটাও চলে যাবে। গাছে একটু পানি দিয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম। শর্টকাট মুরগি রান্না করছি। যেদিন আমার অনেক বেশি তাড়াহুড়ো থাকে সেদিন আমি মুরগি শর্টকাট চড়িয়ে দিই, ডাল ভাত মুরগি হয়ে গেলেই যেন শান্তি। তো মুরগিটা যেহেতু আমি গুঁড়ামরিচ ইউজ করি না, এর জন্য এই কালারটা হয়। আজকে আমি রোদ দেখে পুরাই অবাক, আলহামদুলিল্লাহ অনেক দিন পর মনে হচ্ছে যে ঝলমলে রোদ দেখতে পাচ্ছি। এর মধ্যে আমার কিচেন থেকে এত সুন্দর একটি দৃশ্য দেখেছি, সুবহানাল্লাহ, মনে হচ্ছিল যে আমি পাহাড় দেখছি। তো সন্ধ্যাবেলায় যাব টুকিটাকি কিছু কাজ সারতে। তো আমি একদম রেডি টেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আমি গিয়েছি ফার্স্টে জুয়েলারি দোকানে। আমার নোজ রিং আমি ক্লিন করাবো। আমি একটি রূপার নোজ রিং পরি, যেটা আমার ক্লিন করানো খুব দরকার ছিল। তো সেটা আমি কাজটা সেরে নিলাম। এরপর চলে গেলাম স্বপ্নতে। তো এর মধ্যে মহসিনকেও আসতে বলেছি, যেহেতু ওর অফিস শেষ। তো স্বপ্নতে যাওয়া হচ্ছে, কোথাও যাওয়ার আগে টুকিটাকি কিছু জিনিস তো লাগেই লাগে, তো সেটা সেরে ফেলার জন্যই স্বপ্নতে যাওয়া। তো দেখা যায় যে বডি স্প্রে, শ্যাম্পু যতই হোটেলে পাই না কেন এগুলো আমি ঠিকই ক্যারি করি। মেনলি শ্যাম্পুটা আমার জন্য খুবই দরকার হয়ে পড়ে, আর আমার শ্যাম্পু এমনিও শেষ হয়ে গিয়েছিল।
তো এর মধ্যে অন্যান্য টুকিটাকি জিনিসও কিনলাম, বডি স্প্রে তো মাস্ট মাস্ট কেনা। আর এর মধ্যে আমি কিছু পাতিল দেখে নিচ্ছিলাম কি এসেছে নতুন। এরপর সোজা চলে গেলাম আমরা ইকরাতে। তো গিয়ে দুজনের ডে শেয়ার করছি। এর মধ্যে আমি ভদ্রমেয়ের মতো আজকে ব্ল্যাক কফি অর্ডার করেছি। ব্ল্যাক কফি পান করে সোজা বাসায় এসেই আমি আমার কাজে লেগে পড়লাম। তো আমি বসলাম কিছু প্রোডাক্ট আনপ্যাকিং করতে। এর মধ্যে আমি আজকে একটি সুন্দর ক্লিপ কিনেছি মাত্র বিশ টাকা দিয়ে। এত কিউট একটি কালার, কেউ বলবে না যেটা বিশ টাকা দাম, তাই না? হঠাৎ করে পেয়ে গিয়েছি, কিনে নিলাম। এর মধ্যে আবার গেলাম রান্নাঘরে। সংসারে মেয়ে বলে কথা, সংসারে কাজ তো করতেই হবে। যতই কেনাকাটা ঘোরাঘুরি যতই যাই করি না কেন, সংসারী মেয়ে হয়ে উঠলে সংসারের প্রতি দায়িত্ব এমনি এমনি চলে আসে। তখন নিজ থেকেই সব কিছু করতে হয়, কেউ আর বলতে হয় না। ছোটোবেলার মতো আম্মু যখন বলতো একটু এটা করে দে ওটা করে দে, সেটা আর এখন বলতে হয় না, নিজেরটা নিজেই করে ফেলি। তো আমি যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম, মানে আমি গিয়ে কিনে এনেছিলাম মুনস গ্যালারি থেকে, সেগুলো আমি আনপ্যাক করলাম। ফাইনালি বিটরুট পাউডারটা তো আমার খুব দরকার ছিল। এর মধ্যে আমি যেই যে প্রোডাক্টগুলো নিয়ে যাব সেগুলো দেখছি। আমার মেনলি হচ্ছে এগুলো রেগুলার ইউজের জন্যই নেওয়া, কোথাও ঘুরতে যাব বলে যে এগুলো কিনেছি এমন না। স্কিন কেয়ার প্রোডাক্টগুলোই বেশি। তো টোনার, সিরাম, এসেন্স এগুলো তো প্রতিদিনকার ইউজের প্রোডাক্ট, তো এগুলো তো লাগেই লাগে। তো সব কিছু দেখলাম এবং খুব ভালো মানের প্রোডাক্ট, এর জন্যই আমি মুনস গ্যালারি থেকেই বারবার প্রোডাক্টগুলো কিনছি। আমার কাছে বেশ ভালো লাগছে। অথেন্টিক প্রোডাক্ট পেলে কেন না আমি বারবার কিনবো। তো কিছু প্রোডাক্ট নতুন কিনেছি, সেগুলো ইউজ করব, আগে দেখব আমার স্কিনে স্যুট করে কি না, এরপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। এরপর সকালে যে বড় পার্সেলটা পেয়েছিলাম সেটা থেকে কিছু আইটেম আমার এখন দরকার, কারণ এগুলো নিয়েই তো আমি ঘুরতে যাব। তো সেগুলো আমি জাস্ট বের করে দেখছি। এর মধ্যে অন্যান্য যা যা আছে সব কিছু আপনাদের সাথে আমি আস্তে ধীরে আবারও আনপ্যাকিং, আনবক্সিং ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তো একটি ব্যাগ এসেছে এত কিউট, তো এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে। আরও কিছু জিনিস আমি দেখছিলাম খুলে খুলে, তো সব কিছু দেখলাম। আবার আমি অন্যান্য যে জিনিসগুলো এসেছে সেগুলো একটু চেক করলাম, ওগুলো আর আমি খুলিনি, ওগুলো আপনাদেরকে সাথে নিয়েই আমি খুলব। তো সব কিছু দেখে টেখে আমি এগুলো গুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে আমার আবার কিচেনের কাজ, তো এগুলো সব সেরে আমি চলে গেলাম কিচেনে। যেহেতু আমি লাল চালের ভাত খাওয়া শুরু করেছি, তো এটা আমি একদম রাতের বেলায় রান্না করি। এর মধ্যে মহসিন মুভি দেখছে, আমি তো আমার নিজেকে দেখা নিয়ে ব্যস্ত। আসলে পুরোপুরি ফ্রেশ না হয়ে কোনো কিছু দেখতে বসাটা আমার পক্ষে সম্ভব হয় না।
যেটা আসলে আমাদের সংসারী মেয়েদের হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে এর মধ্যে কাণ্ড ঘটে গেল, ভাতের মার পড়ে আমার আঙ্গুলটা গেল পুড়ে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।